আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English, Unit five, Humans and Environment, Lesson one, The Little Bird, page forty four, forty five and forty six. শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Lesson one, The Little Bird, ছোট্ট পাখিটি। তো আমরা গত ক্লাসে এই নাম্বার অ্যাক্টিভিটি সমাধান করেছি, আজকে দেখবো অ্যাক্টিভিটি বি। একটা স্টোরি রয়েছে এখানে। Read the story by Leo Tolstoy and answer the questions that follow. তো আমরা এখন লিও টলস্টয়ের লেখা এই স্টোরিটা বা গল্পটা সম্পূর্ণটা হচ্ছে তোমাদের সামনে বাংলায় উপস্থাপন করবো, ঠিক আছে? আর পরবর্তী পর্বগুলোতে আমরা হচ্ছে যে এই স্টোরি আলোকে যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করে দিব। তো আজকে হচ্ছে আমরা সম্পূর্ণ গল্পটাই পড়ব। প্রথম পৃষ্ঠায়, মানে চুয়াল্লিশ পৃষ্ঠায় যতটুকু আছে, প্রথমে হচ্ছে আমরা এই পাঠটুকুর বাংলায় প্রতিটা লাইন বাই লাইন তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, It was Seryoja's birthday and he received many presents. সেরিওজের জন্মদিন ছিল এটি এবং সে অনেক উপহার পেল। Tops, hobby horses and picture books, ঘূর্ণি, কাঠের ঘোড়া এবং ছবি বই। But the best gift of all was from his uncle. It was a net for catching birds. কিন্তু সেরা উপহারটি ছিল তার কাকার দেওয়া, সেটি ছিল পাখি ধরার জন্য একটি জাল। A little board was attached to a attached to a frame on which a net was stretched. একটি ছোট কাঠের বোর্ড একটি ফ্রেমের সঙ্গে যুক্ত ছিল, যার উপর একটি জাল টানানো ছিল। Grain was sprinkled on the board and then the net was set out in the yard. বোর্ডের উপর শস্য ছিটিয়ে দেওয়া হলো, তারপর জালটি উঠানে সেট করা হলো। When a bird flew up and perched on the board, the board would turn over and the net would fall. যখন কোনো পাখি উড়ে এসে বোর্ডের উপর বসতো, তখন বোর্ডটি উল্টে যেত এবং জালটি পড়ে যেত। Seryoja was so happy he came running to his mother to show her his net. Seryoja এতই খুশি হয়েছিল যে সে দৌড়ে তার মায়ের কাছে গেল এবং তার নতুন জাল মাকে দেখালো। His mother said, "It's not a nice toy at all. What do you want with little birds? Why do you want to torment them?" তো তার মা বললেন যে এটা মোটেও ভালো খেলনা নয়, তুমি ছোট পাখিদের নিয়ে কি করবে, কেনই বা তাদের তুমি কষ্ট দেবে? I will put them in cages, they will sing and I will feed them. তো আমি তাদের খাঁচায় রাখবো, তারা গান গাইবে আর আমি তাদের খাওয়াবো। Seryoja got some grain, sprinkled it on the little board and set the net out in the garden. Seryoja কিছু শস্য নিয়ে ছোট বোর্ডের উপর ছিটিয়ে দিল এবং বাগানে জালটিকে সেট করলো।
He stood next to it waiting for birds to come flying down. সে তার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো কখন পাখিরা উড়ে এসে বসবে। But the birds were afraid of him and did not come near the net. কিন্তু পাখিরা তাকে ভয় পেয়ে দূরে থাকলো এবং জালের কাছে এলো না। এরপর দেখো পঁয়তাল্লিশ ছেচল্লিশ পৃষ্ঠা যে বাকি অংশটুকু আছে, যেমন যে পৃষ্ঠা এগুলো সব আছে, তারপরের পৃষ্ঠা কয়েকটা লাইন আছে। তো আমরা হচ্ছে এখন এই পর্যন্ত বাকিটাও তোমাদের সামনে বাংলায় উপস্থাপন করছি, খেয়াল করো। Seryoja went in to dinner and left the net in the garden. Seryoja রাতের খাবার খেতে ঘরে গেল এবং বাগানে জালটি ফেলে রাখলো। When he came to look at it after dinner, he saw that the net had fallen and a little bird was thrashing about under it. তো রাতের খাবারের পর যখন সে দেখতে গেল তখন দেখলো যে জালটি পড়ে আছে এবং একটি ছোট পাখি তার নিচে ছটফট করছে। Seryoja was very excited. He caught the bird and took it into the house. Seryoja খুব উত্তেজিত হয়ে গেল, সে পাখিটিকে ধরে ঘরের ভিতরে নিয়ে গেল। Look mamma, I have caught a bird. It must be a nightingale. Oh, how fast its heart is beating. দেখো মা, আমি একটা পাখি ধরেছি, নিশ্চয়ই এটি একটি নাইটেঙ্গেল বা মানে বুলবুলি পাখি। ওহো, এর হৃদস্পন্দন কত দ্রুত চলছে দেখো। His mother said, it's a siskin, don't torment it, let it go. তার মা বললেন, এটি একটি সিসকিন পাখি, এটিকে কষ্ট দিও না, ছেড়ে দাও। No, I will feed it and care for it. না, আমি এটাকে খাবার দেবো এবং এর যত্ন নেব। Seryoja put the siskin in a cage and for two days he fed it grain, changed its water and cleaned the cage. Seryoja miss siskin পাখিটিকে একটি খাঁচায় রাখলো এবং দুই দিন ধরে সে তাকে শস্য খাওয়ালো, পানি পরিবর্তন করলো এবং খাঁচাটাও পরিষ্কার করলো। On the third day he forgot about the siskin and did not change its water. তৃতীয় দিনে সে মিস সিসকিনের কথা ভুলে গেল এবং তার পানিও কিন্তু পরিবর্তন করলো না। Then his mother said to him, see, you forgot all about your little bird. I think you had better let it go. তখন তার মা বললেন, দেখলে তুমি তোমার ছোট পাখিটির কথা কিন্তু ভুলেই গেলে, আমার মনে হয় এটিকে তোমার ছেড়ে দেওয়াই ভালো হবে। No, I will not forget. I will give it some fresh water now and clean the cage. না, আমি ভুলবো না, আমি এখনই এটাকে পরিষ্কার পানি দেবো এবং খাঁচা পরিষ্কার করব। Seryoja stuck his hand into the cage and began cleaning it, but the siskin became frightened and beat its wings against the cage. Seryoja হাত খাঁচার ভেতরে ঢুকিয়ে পরিষ্কার করতে শুরু করলো, কিন্তু সিসকিন ভয় পেয়ে গেল এবং তার ডানা ঝাপটাতে লাগলো। Seryoja cleaned the cage out and went for water. Seryoja খাঁচা পরিষ্কার করে পানি আনতে গেল। His mother saw that he had forgotten to close the little door and called after him. Close the cage door, Seryoja, or your bird might fly out and hurt itself. তার মা দেখলেন যে খাঁচার ছোট দরজাটি বন্ধ করতে সেরিওজা ভুলে গেছে এবং তিনি তাকে ডাকলেন, সেরিওজা, খাঁচার দরজাটা বন্ধ করো, না হলে তোমার পাখিটি কিন্তু উড়ে গিয়ে আঘাত পেতে পারে।
No sooner had she said this than the siskin found the door, spread its wings happily and flew across the room to the window. তার কথা শেষ হতে না হতেই সিসকিন দরজাটি খুঁজে পেল, আনন্দের সঙ্গে ডানা মেলে দিল এবং ঘর পেরিয়ে জানালার দিকে উড়ে গেল। But it did not see the glass pane. It hit the pane and fell to the wine window sill. কিন্তু সে কাচের জানালাটা দেখতে পেল না। সে কাচের সঙ্গে ধাক্কা খেলো এবং জানালার চৌকাঠেই পড়ে গেল। Seryozha came running, picked up the little bird and took it back to the cage. Seryozha দৌড়ে এলো, ছোট পাখিটিকে তুলে নিল এবং খাঁচায় আবার বন্ধ করে দিল। The siskin was alive, but it lay on its breast with its little wings spread out and was breathing jerkily. Siskin তখনও বেঁচে ছিল, কিন্তু তার পেটের উপর পড়েছিল, ছোট ডানাগুলো ছড়িয়ে আর কষ্ট করে শ্বাস নিচ্ছিল। Seryozha began to cry. Seryozha কাঁদতে শুরু করলো। Mama, what I will do? What will I do? মামা, মা, আমি এখন কি করব? There is nothing you can do now. এখন তুমি কিছুই করতে পারবে না, তার মা বলল। Seryozha did not leave the room that day. He kept gazing at the siskin. সেদিন সেরিওজা ঘর ছেড়ে কোথাও গেল না, সে শুধু সিসকিনের দিকেই তাকিয়ে রইল। The siskin lay on its breast as before, breathing jerkily. Siskin আগের মতোই পেটের উপর শুয়ে রইল, কষ্ট করে শ্বাস নিচ্ছিল। When Seryozha went to bed that night, the siskin was still alive. সেদিন রাতে সেরিওজা যখন ঘুমাতে গেল তখনও সিসকিন কিন্তু জীবিত ছিল। Seryozha could not fall asleep for a long while. No sooner would he close his eyes than he would imagine the siskin laying there gasping for breath. Seryozha অনেকক্ষণ ঘুমোতে পারল না। সে চোখ বন্ধ করলেই তার মনে হচ্ছিল সিসকিনটি শুয়ে আছে এবং হাঁসফাঁস করছে। When Seryozha went up to the cage the next morning, he saw the siskin laying on its back with its legs curled up. It was dead. পরদিন সকালে সেরিওজা যখন খাঁচার কাছে গেল তখন দেখল সিসকিন চিত হয়ে পড়ে আছে, পা দুটো সংকুচিত হয়ে আছে, এটি মারা গেছে। Never again did Seryozha catch another bird. Seryozha আর কখনোই কোনো পাখি কিন্তু এরপর ধরেনি, ঠিক আছে? তো সম্পূর্ণ টেক্সটটা, সম্পূর্ণ গল্পটা আমরা বাংলায় উপস্থাপন করলাম। আগামী ক্লাসে হচ্ছে এখানে সি নাম্বার যে অ্যাক্টিভিটি আছে এখান থেকে শুরু করে বাকি অ্যাক্টিভিটিগুলো আমরা তোমাদের সমাধান কিন্তু করে দিব। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit five Lesson one, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ পৃষ্ঠার আলোচনা। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।